সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছি দাম।
আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না।
লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম।
আমরা মনে করি সবাই আমাদের ভাই ভাই, সবাইকে নিয়ে একত্রে বাস করতে হবে এবং সবাইকে নিয়ে দেশ গড়ার কাজে একত্রে কাজ করতে হবে।
আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
আপনারা বহুদিন যাবৎ ভোট দিতে পারেন নাই, গণতন্ত্রের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলেন। bnp আসবে ইনশাল্লাহ এবং গণতন্ত্রকে ফিরিয়ে দিবে, বাক স্বাধীনতা ফিরিয়ে দিবে এবং ভোটের অধিকার ফিরিয়ে দিবে ইনশাল্লাহ। আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসছে, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমাকে মনোনীত করা হয়েছে ধানের শীষের পক্ষে। আপনারা আমাকে দোয়া করবেন এবং ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের সুখে দুঃখে থাকবো, আপনাদেরকে সাথে নিয়ে এই এলাকার উন্নয়ন করবো ইনশাল্লাহ।
আগে সমতা, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।